এবার রাজনৈতিক প্রতিহিংসা দেখা গেল আরামবাগ শহরে। আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর এলাকায় একটি লেডিস বিউটি পার্লারের সাইনবোর্ড ভেঙে ফেলা হয়েছে। গতকাল রাতে কেউ বা কারা এই কাণ্ড ঘটিয়েছে। আজ সকালে এই বিষয়টি সম্পর্কে অবগত হন দোকানের কর্মচারী এবং দোকান মালিক। তবে এই ঘটনায় নির্দিষ্ট কারোর প্রতি কোনো অভিযোগ নেই বলেই জানিয়েছেন দোকান মালকিন সরস্বতী গুহ ঠাকুরতা। তিনি বলেন, কারোর বিরুদ্ধেই নির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তাতে সন্দেহ আছে, কিন্তু নাম বলবো না। সন্দেহ এই কারণেই হচ্ছে কারণ আমার দেওর বিজেপি পার্টির সাথে যুক্ত, তাই রাজনৈতিক কারণেই আমার দোকানে হামলা হয়ে থাকতে পারে। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করছে।
ফিরে আমি যখন দশটার সময় দোকান বন্ধ করে গেছি, তার আগে আমার দেওর যেহেতু বিজেপি করে, তাকে একটা স্ট্যান্ডেরই ছেলে গালাগালি করছিল আমাদের পারিবারিক সম্পত্তি নিয়ে। কিন্তু সেটা আমি বলেছি আমার সঙ্গে তো নয়, যাদের সঙ্গে হচ্ছে তোমরা তাকে গালাগালি করো, আমাকে বলে কোনো লাভ নেই। ঠিক আছে, আমি তাকে ভাঙতেও দেখিনি, আমি তার নাম বলছি না ওই জন্য। সকালবেলা আমি এসে দেখছি আমার দোকানটা এরকম ভাঙা। ঠিক আছে, এবার আমি থানার দ্বারস্থ হয়েছি। আমি প্রথমে ছ নম্বর অফিসে গেছিলাম, আমি এখানে রাকেশের অফিসে গেছিলাম, বেলাল থাকে ওখানে, আমাকে সবাই দিদি বলে। আমি তাদের ওখানে গেছিলাম, বললো দিদি আমাদের পার্টির কেউ করেনি, এটা আমাদের ওপর থেকে মানা আছে, ঝুট ঝামেলা করা। ঠিক আছে, ওরা আমাকে বললো তোমার যদি কাউকে মনে হয় তুমি থানার দ্বারস্থ হতে পারো। দিয়ে আমি থানায় গেছিলাম, ওরা একটু পরে বললো।
রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ অবশ্যই রাতের অন্ধকারে তো বটে। আমি চলে যাওয়ার পর, আমি দশটায় এখান থেকে গেছিলাম, তারপরে কাণ্ডটা হয়েছে।
কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ তো করতেই পারি, কিন্তু দেখিনি যেহেতু চোখে, বলতে তো পারবো না।
থানায় অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ একদম। আর তারা গাড়িও পাঠাবে বলেছে ইনভেস্টিগেশনের জন্য একটু পরেই।
এখানে কি সিসিটিভি ক্যামেরা কোনো কিছু আছে? দেখেছেন কোনো কিছু খতিয়ে?
সিসিটিভিটা আমার পাশের লটারি দোকানে আছে, ও বন্ধ করেছে কালকে দশটায়, আমিও করেছি দশটায়। স্ট্যান্ডের ওইদিকে আছে তো সিসিটিভি। এবার থানায় কমপ্লেন করেছে, ওরা সিসিটিভিতে বললো দেখবে, উঠে যদি দেখা যায় ভালো।
কি কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে বলে এসির পাইপগুলোকে ভেঙে দিয়েছে। আর পুরো সাইনবোর্ডটা তো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, তালাটা।
এটা কি রাজনৈতিক প্রতিহিংসা মনে করছেন?
আমি বলতে পারবো না ভাই, কারণ আমার দেওর ভাসুর তো রাজনীতি করে।
আপনি কোনো রাজনীতির সাথে?
আমি না না না, আমি কোনো রাজনীতি করি না। আমি বরং আমার দরকারে আমি তৃণমূল অফিসে গেলে আমার কোনো দরকার থাকলে ওরা আমার করে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।